আমতা এক নম্বর ব্লকের স্বাধীনতা সংগ্রামের স্মৃতি। আমতা এক নম্বর ব্লকের চণ্ডীচরণ দাস স্বাধীনতার এতগুলো বছর পরেও ভুলতে পারেন না বিপ্লবী বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়কে। তিনি স্মরণ করেন কিভাবে স্বাধীনতার আগে এই মানুষটি গোপনে বোমা তৈরির সরঞ্জাম জোগাড় করতেন এবং যুবকদের ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ে উদ্বুদ্ধ করতেন। স্বাধীনতার উনআশিতম বার্ষিকী পালন করতে চলেছে ভারতবর্ষ, কিন্তু সেই স্বাধীনতা এসেছিল রক্ত ও আত্মবলিদানের বিনিময়ে। এখনকার আমতা এক নম্বর ব্লকের সোমেশ্বর গ্রামে আত্মগোপন করে থাকতেন বিপিন বিহারী গঙ্গোপাধ্যায়। মাটির তৈরি বাড়ি থেকে সোমেশ্বর প্রাথমিক বিদ্যা বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা করতেন তিনি। শিক্ষকতার আড়ালে ইংরেজদের চোখে ধুলো দিয়ে গোপনে সংগঠন গড়ে তুলেছিলেন, পল্লী সংগঠন। এর দায়িত্বে ছিলেন গ্রামের ভোলানাথ মাল। চণ্ডীচরণ দাস নিজেও তখন একজন যুবক। তিনি গোপনে সহযোগিতা করতেন, কাঠকয়লা জোগাড় করতেন, বোমা বাঁধার কৌশল শিখতেন এবং অন্যদেরও শেখাতেন। আত্মরক্ষার জন্য ছুরি চালানো, লাঠি খেলা শেখানো হতো। স্বদেশী আন্দোলনে উদ্বুদ্ধ করার জন্য বই পড়ানো হতো, যা লুকিয়ে রাখা থাকতো নির্দিষ্ট এক জায়গায়, কাউকে বলা যেত না। বিপিন বিহারী গঙ্গোপাধ্যায় কখনো মাঠের কুড়ে ঘরে, কখনো জায়গা বদলে আত্মগোপন করতেন। স্বাধীনতার দিন পনেরোই আগস্টের রাতে ইংরেজদের বিরুদ্ধে তৈরি সেই বোমাগুলো সারা রাত ফাটিয়ে আমতা গ্রামের মানুষ আনন্দ করেছিলেন, মিছিল বের করেছিলেন, জয়ধ্বনি গেয়েছিলেন। স্বাধীনতার পর বিপিনবাবু চলে যান, কিন্তু চণ্ডীচরণ দাস আজও তাকে ভুলতে পারেননি। তার কথা, তার চোখের চাহনি আজও মনে গেঁথে আছে। তিনি সবসময় বলতেন, দেশকে শুধু স্বাধীন করলেই হবে না, দেশকে বাঁচাতে হবে। কিন্তু আজকের প্রজন্মের দিকে তাকিয়ে চণ্ডীচরণ দাসের আক্ষেপ, যুব সমাজ আজ মোবাইল ফোনে আসক্ত, গ্রামকে বাঁচানোর জন্য যা যা দরকার তা হাতে নিচ্ছে না। অনেক মানুষ অসহায়, সুযোগ পাচ্ছে না। ছেলেরা যদি মানুষের সেবা করত, দেশ আরও উন্নত হতো। তার কষ্টের সুরে বলা কথাগুলো মন ছুঁয়ে যায়। সংগ্রামীরা জীবন দিয়ে গেছে, বিনিময়ে কিছু চায়নি। আর আজ আমরা শুধু নেবার জন্য চাইছি, দেবার জন্য আমাদের কাছে কিছুই নেই, অথচ দেওয়ারই এখন সবচেয়ে প্রয়োজন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গল্প শোনা বলতে অনেক পরে এসে হয়েছে। হ্যাঁ, একদম ছোটবেলা থেকে যে শুনেছি তা নয়, কিন্তু কিছু কিছু কাজ যে হতো সেসবগুলোতে আমরা যোগদান করতাম। যেমন ধরুন ওই যে বাবা বললো না পল্লী উন্নয়নের জন্য, এই ধরুন রাস্তাটা যে রয়েছে আজকে যেটা ঢালাই রাস্তা হয়েছে, এটা একটা সময় নিচু এ ছিল, মানে ইট বিছানা, সেটা বাবার এই চেষ্টা করে সব করেছিল। সেই ইট বিছানা রাস্তার দু সাইডে বনে ভর্তি হতো, আমরা সেই কাটারি নিয়ে গিয়ে নিজেরা কেটে পরিষ্কার করতাম, বা কোনো জায়গায় যদি গাড্ডা হয়ে যেত তাতে মাটি ফেলে পরিষ্কার করে দেয়, যেটা আজকে আর নেই।
সমস্ত আহ, বুঝতে পারছি যে উম, যে লড়াই করে যে সংগ্রাম করে যে সেক্ষেত্রে আপনার বাবার যে একটা অবদান, সেই বিষয় নিয়ে আহ, নিজেকে কতটা গর্বিত মনে হয় এবং যখন শুনেছেন তো আরো বেশি কাছ থেকে যে আপনার বাবা এই ব্যক্তিত্ব মানুষের সঙ্গে।
সময় সান্নিধ্যে ছিলেন
দেখুন, সেসব বিপিন বিহারী গাঙ্গুলির যে নাম বাবা বলছেন, এটা তো আমাদের দেখা সম্ভব হয়নি।
না, দেখানো শোনায়।
আর এই সোনাটা মানে বিরাট ব্যাপার। এই যে সোনাটা, এটাও আমরা ভাবছি যে আমরা সেই সময় এলে বোধহয় আরো ভালো হতো, কিন্তু সেটা তো আর সুযোগ হয়নি। আর সেই হিসেবে বলতে পারি যে সেটা আমাদের কাছে একটা বিরাট পাওয়া। এবং যতদিন বাবা থাকবেন আমরা মনে করি যে ততদিন
মোটামুটি মোটামুটি আপনার বাবার সঙ্গে কোনো কোনোদিন কথা বা গল্প হয়েছে এই বিষয় নিয়ে?
বাবার সঙ্গে গল্প বেশিরভাগটাই বাবা নাতির সঙ্গে করেছে। হ্যাঁ, আমাদের তো সুযোগ হয় না, আমি চাকরির ক্ষেত্রে থাকতাম। বাবা সাতাশি সালে রিটায়ার হয়েছে আর আমি পঁচাশি সালে চাকরিতে ঢুকি, আর দু হাজার উনিশের রিটায়ারমেন্ট হয়ে এসেছি। এইবার ওই সময়টা তো গোটাটাই তো চাকরি ক্ষেত্রে, সকালবেলা বেরিয়ে যেতাম, রাত্রিবেলা ঢুকতাম, সুতরাং সেই সুযোগটা হয়নি অত।
এই যে একজন স্বাধীনতা সংগ্রামীর ছিলেন, সেক্ষেত্রে কোনোরকম যে সম্মান এলাকার যে যারা জনপ্রতিনিধি হোক বা
সেরকম কিছু যে খুব একটা হয়েছে তা নয়। এবার বাবার কিছু কাজকর্মের উপর নির্ভর করে সেখানে হয়েছে। যেমন এই যে সংস্কার ভারতী যে দিয়েছে, এটা আলাদা। তারপরে ওইখানে আমতায় যে শিশু মন্দির যেটা তৈরি হয়েছে, বাবা একটা সময় তো ওই জায়গাটা কিনেছিলেন যে হসপিটাল হসপিটাল কিছু একটা তৈরি হবে। লায়ন্সের সঙ্গে আমরা বহুত দিন ধরে কাজ করছিলাম সেই হিসেবে, তারপর সেটা হয়নি। পরবর্তী সময় ওদের কাছে দিয়ে দেওয়ার পরে সেই স্কুলটা এখনো চলছে। যে স্কুলটার কথা বাবা বলছে বিপিন বিহারী গাঙ্গুলি ছিলেন, সেই স্কুলটা এখনো আছে।
স্কুলটা এখন চালু আছে,
হ্যাঁ, চালু আছে ওটা।
সেই সেই ঘর এখন আর নেই, কিন্তু বিল্ডিং
সেটা তো তখন ছিটে বেড়া দিয়ে সব ঘর ছিল, সেসব উঠে গেছে, এখন কংক্রিটের উঠে গেছে।
হাই স্কুল।
কর্মক্ষেত্র ছিল হাওড়া, বাড়ি হচ্ছে হালিশহর। তিনি এসেছিলেন, আমাদের নেতা এখানে ছিলেন ভোলানাথ মাল। ভোলানাথ মালের সঙ্গে তার একটা সখ্যতা ছিল, আর আমরা মিশেছি ভোলানাথ বাবুর থ্রু দিয়ে। বিভিন্ন সঙ্গে ডাইরেক্ট আমার আলোচনা হয় নাই, ভোলানাথ বাবুর মাধ্যমে বিভিন্ন সঙ্গে যোগাযোগ হয়েছে। এবং তিনি এখানে খানিকটা অজ্ঞাতবাস করতেন, একটা স্কুলে শিক্ষকতা করতেন। আমাদের ওখানে গার্লস স্কুল ছিল, দেশের লোক সকলেই জানতো যে শহর থেকে মাস্টারমশাই এসেছেন, ছেলেদের লেখাপড়া শেখায়। কিন্তু আসলে তিনি ছিলেন বিপ্লবী, তার কাজ ছিল এইসব সংগঠনগুলো করা। আমাদের উপর কড়া নির্দেশ ছিল যে কোনো রকমই ধরা পড়বে না, বাইরেতে কোনো রকমই জানতে পারবে না যে তোমরা কাজের মধ্যে আছো, বাইরে সবার সঙ্গে মিশবে করবে। শুধু আমাদের মধ্যে একজন ধরা পড়েছিলেন, হেমকুমার দাস, আমার চেয়ে বড়, বয়সে বড়, তিনি ধরা পড়ে গেছিলেন, তারই এক বছর জেল হয়েছিল। তাছাড়া আরও যারা ছিলেন, কানাইলাল মণ্ডল, পরেশলাল মিত্র, এইসব আমাদের সব নাম ভুলে যাচ্ছি, তারা কিন্তু কেউ ধরা পড়েনি। এখানে আসছেন তুলসীচরণ সরকার, এখানে আসছেন তার স্ত্রী বিজলি সরকার, সবাই কিন্তু এই বিপ্লবী ঘরানার ছিল। সবার সঙ্গে আমার মোটামুটি যোগাযোগ ছিল, যেহেতু তাদের সঙ্গে আমি কাজ করতাম। বিপ্লবী বলে যেটা কথা, সেটা মধ্যে আমি নই, আমি হচ্ছে তাদের সহযোগী ছিলাম। তাদের সঙ্গে কাজ করেছি, তাদের যে সাপোর্ট করেছি, তারা যা যা চেয়েছে আমি জোগাড় জোগাড় করে দিয়েছি। এই হচ্ছে আমার কাজ। আমি কাজ করতাম, ওরা যা বম বোম মারত, আমাদের কাজ ছিল কাঠ কয়লা জোগাড় করা, হালকা কাঠ, রড়া গাছ, চুল বলতে গাছ, এইসব নিয়ে এসে আগুনে পুড়িয়ে কয়লা তৈরি করে তাকে গুঁড়িয়ে ওদের দিতাম। ছোড়া গন্ধ করা সব পাঠিয়ে দিত। আমরা সেই সব করে নিয়ে একসঙ্গে মিশিয়ে এবং তার সঙ্গে মান্ডারা রস দিয়ে, কেন বলতো জানি না, রস দিয়ে শুকিয়ে আবার তাদের দিতাম। এবং বোমে বোম বাঁধবার সময় আমাদের সহযোগিতা করতাম। আমাদেরকে শিখিয়েছিলেন কী কী ফর্মুলা, এই ফর্মুলা এতটা এইটা দিবে, এইটা বোম করবে এবং কীভাবে অ্যাকশান করতে হবে, এইটুকুনি শিখিয়েছেন। আমাদের দিয়ে অ্যাকশান করার নেই, কিন্তু আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। আর আমাদের কাজ ছিল যে ইয়ে নিয়ে আসা, পল্লী সংগঠন। তারা বলতেন ভারতবর্ষ স্বাধীন হবেই, কেউ রোধ করতে পারবে না, কিন্তু পল্লী সংগঠন করো, ওরা দেশকে ধ্বংস করে দিয়ে চলে যাচ্ছে। তখন না ছিল শিক্ষা, না ছিল স্বাস্থ্য, না ছিল কোনো কিছুই ছিল না। এই অবস্থাতে আজকে এখানে এখানে দেখবেন সামনে আছে সমবায় সমিতি, তাদেরই অবদান যে কৃষকদের সাহায্য করতে হবে। অ্যান্টি ম্যালেরিয়া সোসাইটি তারা করিয়ে দিয়েছিলেন। আমরা গ্রামে গ্রামে গিয়ে কি বলতাম, এ তুলতাম, পানা তুলতাম, জঙ্গল কাটতাম, ডিডিটি স্প্রে করতাম, এইসব। ম্যালেরিয়ায় ভর্তি ছিল দেশ। তারা বলতেন যে কোনো ওষুধ নেই, কোনো ওষুধপত্র ব্রিটিশ গভর্নমেন্ট দিত না। সিংকোনা ওরা জোগাড় করতো, আমরা সিংকোনা নিয়ে এসে বিলি করতাম। এই ছিল আমাদের কাজ। আমাকে কোনো গ্রেপ্তার করেনি, আমাকেও জানতেই পারেনি যে আমি ওদের সঙ্গে ছিলাম। এমন এমন কিছু, এর এর বাবা ছিল আমার বন্ধু, আমি আর বই পড়ছি, সে এসেছে, আমি লুকিয়ে রেখে হয়েছে, বলছে না তোমার ঘনিষ্ঠ লোক হলো তাকে তুমি বলবে না, আমার নির্দেশ ছিল। এইসবভাবে আমরা কাটিয়েছি দীর্ঘদিন। যতদিন ওরা কাজ করেছে আমরা তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে গেছি, বাই করি না। এখানে ওই তো বললাম, স্কুলে মাস্টারমশাই থাকতেন, রাত্রিতে ওইখানে দেদের বাড়িতে খাওয়া দাওয়া করতেন, আর কোনো জায়গায় এখানে না ওখানে কোথাও না কোথাও শুয়ে থাকতেন।
হ্যাঁ, বিশেষ বেশি বেশি রাত্রের দিকে বেশিরভাগ ওইরকম মাঠে থাকতেন। মাঠে কুঁড়ে ঘর ছিল, কুঁড়ে ঘরের মধ্যে তিনি থাকতেন। কুঁড়ে ঘর মানে তরমুজ, গ্রীষ্মের সময় তরমুজ আকল দেবার জন্যে চাষিরা থাকতো, তাতেই গিয়ে শুয়ে থাকতেন।
তো
ওখানে দেখেছি পনেরো সাল স্বাধীন হবার পর তখন উনি এখান থেকে চলে গেছেন। আমরা যেসব বোম বেঁধেছিল সারা রাত্রি ধরে সেই বোমগুলো শুধু ফাটিয়েছি ফাটিয়েছি শুধু সারা রাত্রি ধরে, প্রচুর বোম ছিল। আর সকালবেলা উঠে সারাদিন ধরে ওই শুভ কর্মপথে ভরণ নির্ভয় গান, এই গান গেয়ে বেরিয়েছি। আমাদের একজন ছিলেন ভক্তি হাজরা বলে, সে হারমোনিয়াম বাজাতো, তাকে নিয়ে ঘুরে ঘুরে পনেরোই আগস্ট আমরা উৎসব করেছি, আনন্দ উৎসব করেছি। মানে এ ছিল কি বলবো, ওই যন্ত্রপাতি বেশি ওই লুকিয়ে রেখেছিল, দামোদরের লুকিয়ে রেখেছিল, সেগুলো উঠেছিল। এখানে ওখানে লুকিয়ে রাখতে হতো তো, ভয় তো বেশি, যে কোনো সময় এসে রেড করতে পারে। সেসবগুলো ধরা উঠেছিল, ধরা পড়েছিল, পাওয়া গেছে। তখন অকেজো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিন্তু পাওয়া গেছিলো। ইংরেজদের প্রভাব তো মানে তখন ঠিক ইংরেজদের সর্বত্রই প্রভাব। তারা এখানে থানায় দু চারটে সিপাহী থাকতো, যখনই কিছু রেড করতে বা প্রয়োজন হতো বাইরে থেকে আসতেন এবং তারা এসে রেড করতো, আবার তারা চলে যেতেন। হ্যাঁ, আর উনি যে লুকিয়ে আছেন ওরা কেউ জানতে দিত না, এমনভাবে তিনি থাকতেন সবাই জানতো যে মাস্টারমশাই এসেছেন, অথচ কেউ জানতে পারতো না। এই হচ্ছে তার ব্যাপারটা আর কি। সাধারণ লোক কেউ বুঝতো না, কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট তো জানে কোথায় কোথায় আছে, তারা চেষ্টা করতো খুঁজে বার করবার জন্য, কিন্তু খুঁজে বার করা খুব কষ্ট করতো। তাকে এদিক ওদিক সরিয়ে রাখতো। রাত্রের দিকে বাড়িতে থাকতেন না, দিনের বেলা থাকতেন, আর দিনের বেলা রেড হতো না। দুটো সিপাহী নিয়ে এসে রেড দিনের বেলা, সব রাত্রিতে, রাত্রিতে রেড করতো। আমার ভালোই মনে আছে তার মুখ, তার চোখ, তার চেহারা সবই আছে। তার কথাবার্তা অত্যন্ত সুন্দর কথাবার্তা, তার কথাবার্তা শুনলে মনে হতো যে কোনো কোনো মানে সাধারণ মানুষ বোধহয় কথা বলছে, কিন্তু ওর মধ্যে যতখানি বিপ্লবী বীজ আছে সে তখন হয়তো আমরাও ঠিকই আবিষ্কার করতে পারি না।